একজন মানুষ বাক প্রতিবন্ধী, সে আসলে মানুষের কাছে চাওয়া বাদ দিয়ে থুয়ে কোরআন শরীফ পড়তে রাস্তার মাঝখানে বসে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইয়ার রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এটা গাজীপুর চৌরাস্তা, ঠিক ফ্লাইওভারের নিচে যে জায়গাটা, খালি জায়গা, সেখানে বসে কোরআন শরীফ পড়তেছে। আসলে ভাবা যায় যে এই দুনিয়ার এই সময়ে আসলে অনেক মানুষ ভিক্ষা করে, যে জোর করে টাকা নেয়, যে ভাই 10টা টাকা দেন, 5টা টাকা দেন, কিন্তু এই ব্যক্তি আসলে আমি দেখে খুব অবাক হয়েছি যে রাস্তায় বসে কোরআন শরীফ পড়তেছে, কিন্তু কারো কাছে 10 টাকা 5 টাকা চাইতেছে না। যদি কারো ভালো লাগে হয়তো বা দিয়ে যাচ্ছে। আমি যদি সামনে দেখাই, টাকা রাখা আছে, কিন্তু উনি কোরআন শরীফ পড়তেছে। কোরআন শরীফ পড়া একটু শুনি, একটু কোরআন শরীফ পড়ে শোনান আমাদেরকে, আবার ওই সূরাটা পড়েন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইয়ার রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তো মাশাআল্লাহ, আসলে চাচা অনেক সুন্দর কোরআন শরীফ পড়তে পারে। আমি মানে এই সময়ে উনি যে এভাবে কোরআন শরীফ পড়তে পারে, এটাই অনেক কিছু। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে আপনি রাস্তায় বসে এভাবে কোরআন শরীফ কেন পড়তেছেন?
আমি কি করবো, আমি জিকির করতেছি, এটা আল্লাহর জিকির করতেছি।
আল্লাহর জিকির করতেছেন। আচ্ছা, এই যে আপনি এখানে বসে আসলে আপনার মানে সমস্যা, আপনি একজন প্রতিবন্ধী মানুষ, আপনার এই সমস্যাটা হয়েছে জন্মের থেকে নাকি জন্মের পরে?
জন্মের পরে 5 বছর বয়সী।
জন্মের 5 বছর পরে এটা হয়েছে। আচ্ছা, তো আপনি এই যে অনেকেই তো আছে, দেখা গেছে রাস্তাঘাটে মানুষের কাছে চায়, মানে যে ভাই 10টা টাকা দেন, 5টা টাকা দেন, তো আপনি কেন এই যে কোরআন শরীফ পড়তেছেন রাস্তায় বসে, এইটা একটু আমাদেরকে বলবেন যে আসলে এই উদ্দেশ্যটা কি?
আর রিজিকের মালিক আমার আল্লাহ, আমি মানুষের কাছে চমকে
রিজিকের মালিক আল্লাহ ঠিক আছে, তারপর তো কারো মাধ্যম না কারো মাধ্যম লাগে,
আল্লাহ হেদায়েত দেবো, ও দিয়ে যাবো।
আল্লাহ হেদায়েত দেবো, দিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, এই যে আপনি এখানে বসেন কোরআন শরীফ পড়েন, আপনাকে আসলে মানুষ যা ইচ্ছা তাই দিয়ে যায়,
যেটা মনে লাগে দেয়, না লাগে না যায় জায়গা। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ যায়।
যার ভালো লাগে সে দেয়। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
দুইটা মেয়ে আর বউ আছে।
দুইটা মেয়ে একটা বউ আছে। আচ্ছা, আপনি এই যে মেয়েরা কি করে?
মেয়ে একটা বিয়ে দিছি, একটা লেখাপড়া করতেছি।
বিয়ে দিচ্ছেন। আপনার এই উপার্জনে আসলে আপনার ফ্যামিলি চলে?
আমি যা কামাই এটা দেখে আমার ফ্যামিলি চলে, আলহামদুলিল্লাহ চালাই,
আপনি যা কামান তা থেকেই আপনার ফ্যামিলি চলে।
আলহামদুলিল্লাহ।
আসলে মানে দেশে অনেক মানুষ আছেন, এমনও লোক আছে যাতে এমনও লোক আছে যে লোক আসলে ওনাকে সারা বছর খাওয়াতে পারবে এবং পড়াতে পারবে, এমনও লোক আছে আমাদের দেশে, চাইলে করতে পারেন। অনেকে আছে অনেকভাবে আসলে ভিক্ষা করে, কেউ জোর করেও নেয়। অনেক মানুষ আমরা দেখছি যে আসলে জোর করে টাকা নেয়, জোর করে নেয়, হাত পাও ধরে বসে থাকে যে আমার 10টা টাকা দেন, 5টা টাকা দেন। কিন্তু আসলে এই চাচা উনি এখানে বসে কোরআন শরীফ পড়তেছে একমাত্র আল্লাহর কারণে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। আর ওনাকে যে যে ভালোবাসে, যে মনে করে যে ওনাকে 5টা টাকা 10টা টাকা দিয়ে যায়, দিয়ে যাচ্ছে, ওনার কোনো চাওয়া পাওয়া কিছু নাই।
তো আমি একটা উদ্দেশ্য কথা বলবো যে যদি কেউ পারেন ওনাকে সহযোগিতা করার জন্য, যেহেতু ওনার ছেলে সন্তান নাই, উনি রাস্তায় বসে এভাবে কোরআন শরীফ পড়ে। আসলে আমার আল্লাহ অতিরিক্ত তৌফিক দিলে আমি নিজে থেকে চেষ্টা করতাম যাতে ওনার ফ্যামিলি বা ওনার যে মেয়েরা আছে তারা যাতে মানে সুখে শান্তিতে আসলে বসবাস করতে পারে যতদিন দুনিয়াতে বেঁচে থাকে। তো আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে আসলে কারো না কারো নজরে পড়ে, যাতে করে ওনার কোনো একটা হেল্প হয়। এই জন্যই আসলে ভিডিওটা করা, বেশি বেশি শেয়ার করবেন। আচ্ছা চাচা, এই যে আপনি এখান থেকে উপার্জন করতেছেন, মানে আপনার মানে প্রতিদিন প্রায় কত টাকা ইনকাম হয় মোটামুটি?
300, 400, 500 আল্লাহ যেদিন যেটা যেটা দেয় আলহামদুলিল্লাহ।
মানে আর রিজিকে যা আসে তাই। তো চাচার কথা আসলে শুনতে পারলেন। আচ্ছা চাচা, এই যে কোরআন শরীফ পড়া আপনি শিখলেন কোত্থেকে? মানে মক্তবে ছোটোবেলায় পড়ছেন, তো আপনার 5 বছর বয়সে যেহেতু আপনার এই অবস্থা হয়েছিল, তারপরে আসলে
আর একটা মক্তবে শিখছি আমি। আমি আগে আগে এলে করতাম না, আমি কোনোদিন এটা করতাম না। এখানে এই গাজীপুরে এসে আমার এটা শুরু হয়েছে।
মানে আগে কি করতেন, কি ব্যবসা করছেন?
আগে ব্যবসা করে গেছি, কিন্তু ওই আমাকে গ্রামে আমের ব্যবসা, চাঁপাইনবাবগঞ্জ আমের ব্যবসা আছে না, কিন্তু এই ব্যবসা করে করে লস খাইছে অনেক টাকা দিয়ে, আমার আর পক্ষে সম্ভব হচ্ছে না।
চাঁপাই নবাবগঞ্জ আপনার বাড়ি। মানে লস খাওয়ার পরে আসলে আর মানে পরিস্থিতি ওইরকম নাই যে কোনো একটা ব্যবসা করে খাবেন, শেষ পর্যায়ে না পেরে এই জায়গায় আসছেন। মানে আসলে মানুষ কতটা কষ্ট পাইলে বা কতটা নিঃস্ব হলে এই পর্যায়ে আসতে পারে, ওনাকে না দেখলে বোঝা যাবে না। তো আসলে এই পর্যন্তই ছিল। ভিডিওটা বেশি শেয়ার করবেন যাতে করে ওনার কারো নজরে পড়ে, যাতে ওনাকে আসলে হেল্প করে। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।